গ্রামের রাস্তাটা ধরে গট গট করে হেঁটে চলেছে দীপ। শহরে একটা বড় টিভি চ্যানেলে সে একজন সাংবাদিক হিসাবে কাজ করে। সে কোনো গোপন সূত্রে খবর পেয়েছে যে এই ভাটমারি গ্রামের একটা রহস্যময় দোকানে নাকি রোজ রাতে মানুষ খুন হচ্ছে। কোথায় হচ্ছে আর কে বা কারা এটা করছে সেসব কিছুই জানা নেই তার। এত বড় একটা সুযোগ সে হাতছাড়া করতে চায় না, তাই আসল রহস্যের পর্দা ফাঁস করতে বেরিয়ে পড়েছে সে। একবার যদি পাকাপোক্ত প্রমাণের সাথে খবরটা অফিসে বসের কানে তুলতে পারি, তাহলে আমার প্রমোশনটা আর কেউ আটকাতে পারবে না। আমার এই খবর চ্যানেলে ব্রেকিং নিউজ হবে। দুপুরে খেয়ে দেয়ে সে এই গ্রামের উদ্দেশ্যেই বেরিয়েছিল, কিন্তু এই ভাটমারি এসে পৌঁছাতে তার বেশ অনেকখানি সময় লেগেছে। এতক্ষণ পরে তার একটু হলেও এবার পেটটা ডাকতে শুরু করেছে। এই রে, এ রাতে খাবার জন্য তো কিছুই নিয়ে আসিনি। এই ভেবেছিলাম এখানে এসে কোনো হোটেলে খেয়ে নেব, এই কিন্তু কোনো দোকানপালা যে চোখে পড়ছে না। আমারই ভুল, এই গণ্ডগ্রামে কি আর এত রাতে খাবার পাওয়া যায়? আমার ব্যাপারটা আগে ভেবে দেখা উচিত ছিল, কিন্তু আর কি করা যাবে। সারা রাতটা এবার দেখছি এই জল খেয়েই কাটাতে হবে। হঠাৎ দীপ যেন কিছু একটা দেখতে পেয়ে থমকে দাঁড়ালো। আরে আরে ওটা তো কোনো দোকান বলে মনে হচ্ছে। এ কি ব্যাপার, গ্রামের সব দোকান তো বন্ধ, অথচ অথচ এই দোকানটা এখনো খোলা। যাই তো গিয়ে দেখি একবার। কথা মতো সে দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। দোকানের ওপর একটা বোর্ডে লেখা আছে, শিবেনের চপের দোকান। টাকমাথা একটা লোক বসে বসে আপন মনে চপ ভেজেই চলেছে। চপের তীব্র গন্ধ দীপের নাকে গিয়ে পৌঁছানো মাত্রই তার খিদেটা এবার যেন পাঁচ গুণ বেড়ে গেল। এই তো এই তো বেশ ভালোই হলো, আগে খেয়ে নি, তারপর বরং কাজের কথা ভাবব। কিন্তু এত রাতে কোনো চপের দোকান খোলা থাকে বলে আমি তো জানতাম না। যাকে, আমার তো খাওয়া নিয়ে কথা। বলছি, আপনার এখানে ভালো কি পাওয়া যাবে একটু বলবেন? লোকটা এতক্ষণ পর তার দিকে তাকালো, তারপর বলল,
আমার এখানে সব চপই একদম একদম এই মন মুগ্ধ করা বাবু, খেতে খেতে নিজের আঙুলটাই কামড়ে ফেলবেন। তবে সবচেয়ে বিখ্যাত আমার এই আমার এই এই মাংসের চপ, হ্যাঁ, ওই ওই যাকে বলে আর কি এই স্পেশাল চপ। হ্যাঁ, তা দেবো নাকি কটা মাংসের চপ? হ্যাঁ, খেয়ে একেবারে চোখ বুজে ফেলবেন।
আচ্ছা বেশ, তা দাও দেখি তোমার স্পেশাল মাংসের চপ, কিন্তু মাংসটা যেন টাটকা হয়। এই বাসি পচা খাওয়ালে কিন্তু পয়সা দেব না। তার সাথে সাথে তোমার দোকানটাও এক্সপোজ করে দেবো একদম। আমি কিন্তু একজন সাংবাদিক, এই আগেই বলে দিলাম। অন্য কোনো লোক হলে হয়তো এতক্ষণে তার সাথে কথা কাটাকাটি শুরু করে দিত, কিন্তু এই লোকটা শুধু একগাল হেসে তাকে বলল,
আরে দাদা বাবু, আপনি একদম চিন্তা করবেন না, এ একেবারে টাটকা মাংস। এই তো এই একটু আগেই তো কাটলাম বেটাকে, খেয়েই দেখুন না, প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। আর আপনাকে দেখেই বুঝেছি ওই সাংবাদিক ঠাংবাদিক কিছু একটা হবেন। এ কত এরম আপনার মতো এসে আমার দোকানে চপ খেয়ে চোখ বুজে ফেললো। হ্যাঁ, যান যান, ভিতরে গিয়ে বসুন, আমি গরম গরম চপ নিয়ে যাচ্ছি।
লোকটার কথা শুনে দীপ কি বলবে কিছুই বুঝতে পারল না। কেমন যেন হেয়ালি করে কথা বলে লোকটা। প্রচুর খিদে পেয়েছে তার, এখন মাথা ঠিক নেই একদম। বেশি না ভেবে লোকটার কথা মতো সে হেঁটে চলে গেল দোকানের ভিতরে। স্যাঁতস্যাঁতে একটা ঘরের মতো জায়গা, গোটা জায়গাটা ফাঁকা, শুধুমাত্র একটা টেবিল আর কটা চেয়ার পাতা আছে এক কোণে। দীপ একটু অবাক হলো, গোটা হোটেলটায় এই কটা মাত্র বসার জায়গা, লোকজন কি তাহলে সেরম আসে না এখানে? তার মানে লোকটা নির্ঘাত গুলচপ দিয়েছে তাকে দেখে। এর দোকানের চপ হয়তো খেতে এতটাই বাজে যে কেউ এখানে আসতেই চায় না, তাই হয়তো এত রাত অবধি দোকান খোলা রেখেছে। ঠিক আছে, আমিও মজা দেখাবো, খেয়ে দেখি কেমন খেতে, তারপর দেখছি একে। চড়বড় শব্দ করে লোকটা যেন গরম তেলের মধ্যে কত কিছুই না ভেজে চলেছে। গন্ধ ছড়িয়েছে বেশ ভালোই, একেবারে জিভে জল চলে আসবে। লোকটা যে খাসা রাঁধুনি সেটা বোঝাই যায়, তবে খেতে কতটা ভালো হবে সেই নিয়ে সন্দেহ আছে দীপের মনের মধ্যে। এসব কথা সে মনে মনে ভাবছিল। এমন সময় তার পিঠে একটা ঠান্ডা বরফ হাত এসে পড়ল। দীপ চমকে দেখল শিবেন রহস্যময়ভাবে চপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে তার পিছনে।
বাবু, এই নেন আপনার মাংসের চপ, খেয়ে দেখেন কেমন হয়েছে। আপনার জন্যে ওই স্পেশাল করে তৈরি করেছি।
আরে এই যে মশাই, আপনি কি পাগল নাকি? হ্যাঁ, সামনের দরজা ছেড়ে এরমভাবে পিছন দিক থেকে এসে আমাকে ডাকার মানেটা কি বলতে পারবেন আপনি?
আরে দাদাবাবু, আপনি চটবেন নি কো। আরে আপনার চপটা স্পেশাল করে করার জন্য এই আমাকে দোকানের পিছন দিকে তো যেতেই হতো, এই না হলে যে আসল স্বাদটাই পেতেন না, এই তাই আর কি।
দীপের এবার মাথাটা প্রচণ্ডভাবে গরম হতে শুরু করলো। একে খিদে পেয়েছে, তার ওপর এই লোকটা যেন তার সাথে মশকরা করতে শুরু করেছে। রাগে গস গস করতে করতে সে জোরে একটা কামড় বসালো চপের ওপর। চপের টুকরো মুখের মধ্যে যেতেই যেন সব রাগ একেবারে গলে জল হয়ে গেল। বড় বড় করে আরও কয়েকবার কামড় বসিয়ে তারপর দীপ বলল, এ কি করেছেন মশাই? এরম চপ তো আমি বাপের জন্মে খাইনি গো। এ আমাদের শহরের চেয়ে এই লাখ গুণ বেশি স্বাদ এই চপের। জীবনে এই প্রথমবার এরম চপ খেলাম মশাই। কি বলবো আপনাকে, কি যে স্বাদ লাগলো আমার, উফ। লোকটা আর কোনো কথা বলল না। একটা বাঁকা হাসি হেসে সে ওখান থেকে চলে গেল। দীপ চপ কটা চেটে পুটে সাবার করে একটা বড় ঢেকুর তুলল। আহ শান্তি, উফ, যা খিদে পেয়েছিল না, উফ, এই দোকান যদি খুঁজে না পেতাম তাহলে খিদের চোটে বোধহয় এবার আমি মরেই যেতাম। বড্ড ঘুম পাচ্ছে। হঠাৎ দীপের বড্ড ক্লান্তি অনুভব হতে শুরু করলো। সে ভাবল হয়তো এতক্ষণ পরে পেট ভরে খাবার খাওয়ার কারণে তার শরীরটা ভারী হয়েছে, তাই হয়তো ঘুম পাচ্ছে। কিন্তু এবার যেন তার মাথাটাও হালকা ঝিমঝিম করতে শুরু করেছে। আহা, আমার মাথাটা ঘুরছে কেন? এই লোকটা এই লোকটা মনে হচ্ছে এই চপে কিছু মিশিয়ে দিয়েছিল। উফ, এই লোকটা আর আমার উপর লুটপাট চালানোর কোনো মতলব নেই তো? না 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 না, এখান থেকে এবার দেখছি আমাকে বেরোতেই হবে। কথাটা বলে সে উঠে দাঁড়ানো মাত্রই তার চোখ গিয়ে পড়ল দোকানের ঠিক পিছনের একটা জায়গায়। মাটির মধ্যে একটা লোহার দরজা মতো করা আছে। তার সন্দেহ হলো, এরম দরজা, তাহলে কি এটা কোনো চোরা কুঠুরি? এ কি আশ্চর্য, দোকানের মধ্যে এই সাংঘাতিক জিনিস! যাই যাই ওটা খোলার চেষ্টা করি দেখি। দীপ ঝটপট করে গিয়ে দাঁড়ালো দরজাটার সামনে। তারপর ওটা খুব সহজেই টেনে খুলল। খোলা মাত্রই দমকা একটা পচা আর স্যাঁতস্যাঁতে গন্ধ তার নাকে এসে পৌঁছালো। উফ বাবারে, কি পচা গন্ধ, কি মরেছে কি জানি। দীপ যেন নিজের মুখের কথায় নিজেই চমকে গেল।
এ কি, সে যেই জন্যে আজ এখানে এসেছে, তাহলে কি সেই জায়গাটাই এটা? এখানেই কি তাহলে মানুষ খুন হচ্ছে? আর কোনো কিছু না ভেবে দীপ সোজা সিঁড়িটা দিয়ে হেঁটে নামল ওই গুপ্ত চোরাকুঠুরিটার মধ্যে। আবছা আলোয় যেই দৃশ্য সে দেখল, সেটা দেখে যেন তার পিঠ বেয়ে একটা ঠান্ডা রক্ত বয়ে গেল। চারিদিকে শুধু মানুষের কঙ্কাল পড়ে আছে, সামনে একটা আধ খাওয়া মানুষের লাশও পড়ে। দেখে মনে হচ্ছে এক্ষুনি যেন তাকে কেউ কুপিয়ে মেরেছে। কি সাংঘাতিক! ও বাবা গো, এই জায়গাটাতে তার মানে রোজ রাতে আমার ক্যামেরাটা, ইস, ওটা তো ব্যাগের মধ্যে, ব্যাগটা তো টেবিলে ফেলে এসেছি। ওই শিবেন ব্যাটাকে আজ আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। না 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 না, সব থেকে আগে খবরটা থানায় জানানো দরকার, তারপর আমি আমার কাজ করব। এই ভয়ানক জায়গাটার সন্ধান কেন যে কেউ পায়নি এতদিন, কে জানে। এই বলে দীপ ঘরটা থেকে বেরোতে যাবে, ঠিক এমন সময় সে দেখল তার সামনে বটগাছের মতো এসে দাঁড়িয়েছে শিবেন। তার চাউনি এখন শিকারির মতো, চোখগুলো যেন বাজ পাখির চোখের চেয়েও বেশি সাংঘাতিক দেখাচ্ছে। এই রহস্য তুমি আর লুকোতে পারবে না, তোমাকে তো আমি শায়েস্তা করব। শিবেন একটা খ্যাক খ্যাকে হাসি হেসে উঠল তার কথা শুনে। তারপর আস্তে আস্তে যেন সে এক ভয়ানক পিশাচে পরিণত হতে থাকল। চোখগুলো এবার পুরো সাদা, অন্ধকারে শিয়ালের মতো জ্বলজ্বল করছে, মুখে একটা বিচ্ছিরি হাসি। এ কি কি হচ্ছে কি এটা? আমার আমার রাস্তা ছাড় বলছি শয়তান, না হলে না হলে কিন্তু
না হলে কি? ওরে ওরে, একটু আগে তুই যেই চপ চেটে পুটে খেলি, ওটা তো এই বেটাকেই মেরে বানিয়েছিলাম। তুই কি ভেবেছিলি? হ্যাঁ, এত স্বাদ কোনো মুরগি বা খাসির হয়? বেটা বোকা লোক কোথাকার। হ্যাঁ।
কথাটা শুনে যেন দীপের এবার গাটা গুলিয়ে উঠল। এতক্ষণ যেটা সে মুরগির মাংসের চপ ভেবে খাচ্ছিল, সেটা যে এই লোকটার মাংস ছিল, এটা সে কোনোভাবেই ভাবতে পারেনি। তার যেন মাথাটা এবার বন বন করে ঘুরে গেল। আর এই লোকটা যে আসলে এক পিশাচ, এটা সে তো ভাবতেই পারছে না। সবকিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে তার কাছে। তবে তবে যেই সূত্রে সে আজ এখানে এসেছিল, সেটা এবার একটু হলেও স্পষ্ট হতে শুরু করেছে তার কাছে।
তুই কে? কি চাস? আমাকে ছেড়ে দে শয়তান, ছেড়ে দে বলছি। আমি আমি আর কোনোদিনও এখানে আসবো না, আমাকে যা, আমাকে এখন যেতে দে।
তুই যা বলছিলি থানায় যাবি, এবার যা দেখি কেমন যেতে পারিস। আমি রোজ রাতে এই দোকান খুলে বসি, যাতে আমি জ্যান্ত মানুষ ধরতে পারি। তোর মতো সবাইকে আমি আমার চপ খাইয়ে বেহুশ করে তারপর তাদের এখানে এনে তাদেরকেও মেরে ফেলি, আর সেই মাংসেরই চপ বানিয়ে আবারও খাওয়াই পরের জনকে। এই গ্রামের সব লোকজনকে আমি আস্তে আস্তে এভাবেই মেরে ফেলবো। অনেক পুরনো হিসাব যে বাকি আছে এই গ্রামে। তবে আশ্চর্য একটাই, তুই বেটা অতগুলো চপ সাটিয়ে অজ্ঞান কেন হলি না? তুই যে দেখছি জ্যান্ত রাক্ষস একটা, তোর দম আছে দেখছি। তোকে মেরে বেশ অনেকগুলো চপ তৈরি করতে পারবো আমি। আর তোর মাংসের বানানো চপের স্বাদ আরো বেশি হবে।
এই বলে শিবেন এবার তার দিকে লম্বা লম্বা হাত বাড়িয়ে এগোতে শুরু করলো। আমার দিকে, আমার দিকে এগোবি না, সরে যা, সরে যা বলছি। এই বলে দীপ পকেট থেকে একটা লাইটার বের করে তুলে ধরল তার সামনে। আগুন দেখে একটু যেন কুকড়ে গেল শিবেন। তারপর জ্বলন্ত লাইটারটা ছুঁড়ে দিল সে শিবেনের দিকে। দাউ দাউ করে জ্বলে উঠল শিবেনের দেহটা। নিমেষের মধ্যে কিছুটা আগুন চারিপাশটায় ছড়াতে শুরু করল। এরই মধ্যে দীপ কোনো রকমে বেরিয়ে এলো ওই চোরাকুটুরির বাইরে। তারপর দরজাটা বন্ধ করে দৌড়ে বেরোলো চপের দোকানটা থেকে।